সিম্পল ডিজাইনের গোলাপ ফুল সেলাই, এই সেলাইটা যেমন অনেক সুন্দর দেখতে হয়, তেমনি এই যে সিম্পল করার জন্য জামাটাও অনেক সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে খুবই সুন্দর সিম্পল ডিজাইন করা গোলাপ ফুল সেলাইয়ের জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো, একদমই নতুন একটা ডিজাইন। আশা করছি তোমাদের সুন্দর জামা ওড়নাটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। পেজের নাম হচ্ছে Sijas Hand Crafts, অবশ্যই পেজে গেলে ফলো করে দিবা। তো এই দেখো, এটা হচ্ছে জামার ডিজাইন, এটা হচ্ছে জামাটার নিচের দিকটা, পাড়ের দিকটাই এরকমভাবে ঝাড় করে করা হয়েছে। আর এই তো জামাতে কিন্তু ছেটা ফুল। তো এই দেখো, এখানে দেখো ডাল আছে, খেজুর পাতা আছে, অসংখ্য কলি আছে গোলাপের, আর তার সাথে গোলাপ রয়েছে একদম সিম্পলের মধ্যে। এটা হচ্ছে মোচড় গোলাপ। আর এই দেখো, এটা হচ্ছে গলার দিকটা, এটা হচ্ছে নেকলেসের মতো করে করা হয়েছে, আর পুরো জামাটা জুড়ে রয়েছে ছেটা ফুল অনেক বেশি করে। তো এই তো হচ্ছে জামাটার সামনে পার্ট। আর এই দেখো, এটা হচ্ছে জামাটির হাতার অংশ। হাতাতে লম্বালম্বিভাবে এইভাবেই ডিজাইন করা হয়েছে। এটা ছিল এক আপুর কাস্টমাইজ ডিজাইন, তো তিনি যেভাবে বলেছিল আমি চেষ্টা করেছি তাকে সেভাবেই দিয়ে দেওয়ার। তো এই জামাটির কাপড় হচ্ছে কাশ্মীরি ভয়েল কাপড়। এবার চলো তোমাদেরকে আমি পিঠের দিকটা দেখাই। যেহেতু সিম্পলের মধ্যে বললাম, সেহেতু পিঠটাও কিন্তু সিম্পলের মধ্যেই রেখেছি। এখানে শুধুমাত্র দেখো ঝাড়টা দিয়ে দিয়েছি, আর আমি এখানে কোনো কাজ দিইনি। চলো এবার তোমাদের সাথে আমি ওড়নাটা শেয়ার করি। ওড়নাটা হচ্ছে ব্রাইট কটন কাপড়ের ওপরে করা। পুরো ওড়নাটা জুড়ে রয়েছে ছেটা ফুল থোকা থোকা করে, যেমনটা মনে করো জামাতে ছেটা ফুল দেওয়া ছিল না, ওড়নাটা জুড়ে ঠিক এরকম। ওড়নাটাতে কোনো প্রকার কোনো পাড় আমি দিইনি, কেননা ডিজাইনটা এরকমই, আর সিম্পলের মধ্যে এটাই সুন্দর লাগছে দেখতে। আর এইখানে দেখো চার রঙের কিন্তু মাল্টি সুতা ব্যবহার করা হয়েছে, লাল আছে, তারপরে সাদা আছে, তারপরে দেখো এখানে রয়্যাল ব্লু যে সুতাটা সেটা আছে, আর রয়েছে জলপাই সুতা। এই হচ্ছে পুরো ওড়নাটি, আড়াই হাত বহরের ওড়না। আর এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তো কেমন লাগছে অবশ্যই বলবা, জানি না কেন এটার কিন্তু অরিজিনাল কালারটা অনেকটা বেশি গাঢ়, কিন্তু এইখানে বোঝা কম যাচ্ছে। কেন বোঝা যায় এরকম আমি জানি না, শুধু হালকা হালকা দেখাই, বাট এটা কিন্তু অনেকটা গাঢ় একটা কালার। তো তোমাদের সুন্দর এই ড্রেসটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা।
আর এটার ডিজাইন আঁকানো আর সেলাই টিউটোরিয়াল দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। একটু ফ্রি হইতে দাও, তারপর তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।